গেলে সবাই এক আপনাদের কথায় শান্ত হয়ে গেল।
আপনারা নির্দেশনাটা দিয়ে দিলেন,
আপনাদের নির্দেশনাটা আপনারা জানাই দেন, কথা বলছেন না, আপনাদের আইনের কথাটা আপনারা জানাই দেন, তাহলে সবাই এটা মানবে এক কথায়।
আপনাদের নির্দেশনা পেলে পরিস্থিতি ঠান্ডা যাবে। এটা আমাদের আইন,
আমরা বললে তো আপনার কথা, আইনের কথা আমরা বলবো কেন?
না, এটাই তো আপনার আমাদের লোকাল ওসি স্যার সে হয়তো এ ব্যাপারে মতামত দিত, আমরা তো মতামত, আমরা তার অধীনস্থ, তাই না? এখানে আমার তাকে পাঠাইছে, আমরা না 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 আপনারা বলতে আমরা বলতে পারবো না, আমরা থাকবো না এই কারণে।
আপনারা পাশে দাঁড়ান, আমরা বলি, আপনার কথাটা আমরা বলে দিই।
এখানে মনে করেন যে ওইরকম কিছু করাই যাবে না, নাস্তা ওগুলো নাস্তা খায় মাশাআল্লাহ মেহমান হিসেবে মেহমান হিসেবে চলে যান, আবার যদি আল্লাহ কপালে রাখে আসবেন, সমস্যা নাই। সেটা ওরকম পরিবেশ পরিস্থিতি করলে আসবে।
তাহলে চলেন জানাই যাই ওসি সাহেবের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, যদি সুযোগ থাকে তাহলে ওসির সাথে ওখানে একটু
একটু ওনার সাথে কথা বলে দেখেন, ওসি সাহেবের লগে কথা বলেন একটু, যে ওনারা এটা প্রস্তাব দিছে, উনি চাইলেই হবে, ব্রিফিং দিবেন, আপনার
মানে আইনি নির্দেশনাটা জানাই দিতে আর কি।
তার ডিসিশন আমাদেরকে জানাই দিচ্ছে, না এটা বলার
নির্দেশনাটা আপনি জানাই দেন।
যেটুকু বলে দিয়েছে, তাই না? এটা তো।
অঙ্গনের মূল উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, ভালো আলেমও বটে, তো ওনারা যেহেতু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে বিষয়টা নিয়ে, আমার মনে হয় ওনারা তো একটা গোলা পানিতে মাছ শিকার করবে একটা। হ্যাঁ ইনশাল্লাহ, আমরা সুন্নি মুসলমান, সবসময় শান্তিপ্রিয় এবং সরকার বান্ধব এবং রাষ্ট্র বান্ধব, প্রশাসন বান্ধব। সেই হিসাবে আমাদের দ্বারা কোনো ধরনের হ্যারাসমেন্ট আপনারা বা টেনশন করবেন এটাও ইনশাল্লাহ হবে না। শরীফ পর্ব দোয়া দূর করে চলে যাবো ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
চুমতে চাই সদাই আমার মন, ব্যাকুল হয়ে থাকি সারাক্ষণ, দেখা দাও মোদের আপনজন।